তা পয়সা করিও নাই, ঘরে গেলেও বেটেনে শান্তি দেয় না, কই কি করি অহন দেখি কোনো পয়সা করি লাইন নিও, দেখি এদিকে বাজার দিকে যাই, বাজার দিকে যাই দেখি পয়সা করি কোনো লাইন হয় নাকি।
গেছে কি ভাই?
ও ভাই কারো কারো এদিকে এটা তুমি সামান লইলা দোকান থেকে পয়সা না দেয় এটা যাইতেছো না, কি বিষয় বুঝলাম না।
কি হয়েছে ভাই? ওইতে এটা ফটো মেরে দিলাম তো ফোন পে।
এটার মধ্যে পয়সা, এটার মধ্যে সামনে পয়সা থাকা
ও তো এইটা যা বেটা,
কি কো, সামান লইলা পয়সা দিল না এটার মধ্যে।
ও তো দিছি তো বেটারে দেখাইছি তো গেছে তো।
এটা তো স্ক্রিন আরো গেছে কেনা?
হ এটা গেছে গা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটার মধ্যে বুঝি পয়সা স্ক্রিন আরো সামনে পয়সা, তাই তো সবটাই এটাতে আমার তো পয়সার কোনো লাইন নাই, বাড়িতে গেলে অশান্তি, তো পাইছি মাল একটা। ঠিক আছে ভাই, এই সামানটা দাও তো। হ্যাঁ
No, no, no.
পাইছি রে, জিনিস পাই গেছি, আমার সব টেনশন শেষ। পাইছি রে, আমি বস্তু একটা পাইছি, এটার মধ্যে বুঝি পয়সা টেহা রে, কোনো তো লাইন পাইছি না, ওহন টেহা পাইছি, এটা বাইঙ্গে আমার পয়সা লোন লাগবো, এটা বাইঙ্গা পয়সা আমার বা করুন। তো দেখলাম আমার সামনে এটার মধ্যে পয়সা দিল, পয়সা কিবা বা করি আমি, আমার তো বাড়িতে গেলেও শান্তি নাই, পয়সা করি নাই, অন তো দোকান থেকে ওটা লইলাম, পয়সা কেমনে বা করুন যায় এটা। তো হে ভাই কই যাও?
এই তো তুমি কি করো না?
না বই রয়েছে গাছ তলে, কই রোদের মধ্যে কই যাই বাম না, কই মোবাইল হ্যাঁ কই।
আর এটা কি লাগাইতেছ? হেনি হেনি হেনি
এ ভাই এটা এটার মধ্যে পয়সা আমার, এটার মধ্যে পয়সা।
দেখি কি আর পয়সা এটা?
আরে তুমি কে দেখবা আমি কষ্ট করে আনছি এটা,
Maximum volume.
এ বেটা কি আর পয়সা এটা?
এটা দেখছো এটার মধ্যে একটা বেটা সামান লইয়া দোকান থেকে, তারপরে তো তোমার এটার মধ্যে খালি ছবি দেখা গেছে গা, আর শব্দ করে কইছে এটা পয়সা ঢুকছে, সামান তো পয়সা করি না।
হাট বেটা ব্যাক কল, এটা পয়সা ঢুকবো?
হ ও ভাই পয়সা আমার সামনে কত মানুষের সামান লইয়া পয়সা দিয়ে গেল গা,
আরে ব্যাক কল এটা না পয়সা এটা না তো।
এটার মধ্যে তো দেখাইছে।
আরে ব্যাক কল মার গেছে তো।
আরে না ভাই আমি আনছি।
এই যে এইবার ফটো মারে, ফটো মারার পরে ভাই পয়সাটা অ্যাকাউন্টে যায় না।
হ্যাঁ না না আমার পয়সা করি নাই, তুমি কই আনি টাকা না না না
হে বেটা তুমি পাগল, এইবার এটা পাগল হইছো নাকি? তাই না তুমি কার দোকান টানছি এটা?
ঠিক এটা আনছি এই দোকান থেকে, এই যে ইয়ার দোকান থেকে লইছি চুরি করে, মানে পয়সা করি নাই, আমার কোন লাইন নাই,
কার চুরি করে আনছন? পয়সা করে নাই দেখে তুমি ভাই বেড়াটা চুরি করে লইবা?
এনো বহুত মানুষের সামান লইয়া পয়সা দিছি এটা ভাই।
হে বেড়া ব্যাগ করলে এটা পয়সা করতে হইব।
আরে আমি আনছি কষ্ট করে, তুমি কি বুঝবা এটা?
তুমি কষ্ট করে আনলে কি হলো? এটা তো পয়সা এটা নাই।
তো পয়সা আমার কি আর পয়সা না, এটা আমার সামনে এটা পয়সা ছাড়ে গেছে তো।
তুমি উঠো, তুমি উঠো, এটা পয়সা নাই বেড়া। পয়সা এটা ছাড়ছে না তো। এটা যে ফটো, এই যে ফটো দেখছো, কালা কালা ফটো দেখছো, এটার মধ্যে মোবাইল এবার দইরা স্ক্রিন করছে, স্ক্রিন করার পরে এই বেটার অ্যাকাউন্টে পয়সা ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে পয়সা নাই তো।
তো আমি আর বহুত চেষ্টা করতেছি এর থেকে পয়সা পাবো।
আরে পাগলা মানা করে না, তুমি তো ভালো মানুষ দেয়া তাহলে পাগলা মানা করে কি লিগা?
আরে পয়সা আমার সামনে দেখলাম এই ফটো মারা,
এইটা ফটো তো মারছে বেটা, ফটো মারছে, পয়সাটা কই গেছে জানো না? অ্যাকাউন্টে গেছে বেটার।
তো আমার
হ্যাঁ বেটা যাও তুমি জানো এটার ভিতরে পয়সা তাই যাও।
আমি তো ভাবছি এটাতে পয়সা ভাই। শালার অত কষ্ট করে সামান আনলাম, আমার কি ঠগাই লয়ে গেল নাকি শালা শালা। আচ্ছা হইব, আমার তো পয়সা গুড়ি নাই হইব।
আল্লাহ আল্লাহ, এটা পাগল নাকি? এটার মধ্যে কি পয়সা ঢুকে? পয়সা তো বেটার অ্যাকাউন্টে ঢুকছে, বেটা আর এক বেটার দোকান থেকে স্ক্যানারটা চুরি করে নিতেছে গা। হাই রে আল্লাহ রে, এমন এক পাগল লে যা বিপদই বলছি, বেটার পয়সাটা বেটার স্ক্যানারটা দোকানে ঘুরে দিয়ে তুই আই.
জ দেও তোমার স্ক্যানারটা দেও।
স্কিনার তো ভাই ও আইসলো না পাগলে গো, মানছে পয়সা দিরা লইয়া বাগিছে বুঝছো না,
ও ভাই,
স্ক্যানার
খানা পাই। ও তো তো ওগো স্কিনার হয় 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 আর মাতিও না, ও পাগলেকে লইয়া বাপ দৌড় দিছে, ভাবছে ওগুর মাঝে পয়সা আছে, কিতা কইতাম কইছাই।
এগুলো তোমার স্ক্যানার? এগুলো তোমার নি বাইরা পয়সা? ও মনে গিয়া পাইছে গাছের তলে বইয়া খালি খুঁটার খালি যান পয়সা বার করতে পারে হইলে পারেন না।
আমি দৌড় দিছি পাইছি না জায়গা।
বাদে আমি তোমার কইছি বলে শান্তি গেছে তোকে আমার হলদি যাম বেটার গুনে সমঝাই দিয়ে ও লই আইছি তোমার এগুলো।
যাই হোক কত কাস্টমার
পয়সা তো এগুলো ঠিক আছে, পয়সা তো এগুত মানুষে দে, পয়সা তো হামাই একাউন্ট, এখন আমিও তো দিমু ওগুত।
হে ভাবছে হে ভাবছে ওগুর মাঝে পয়সা আইব, লইয়া বাগিছে সব, ভাবছে ওগুত সব পাই লইব।
ও এই মানুষকে আউয়া বুঝছো না নি, পয়সা মনে হয় বেটি বাটি ফালতে পারেন না, পয়সা নাই করি।
ও পাগল
ও
আর অন্য ভাই দেখছে তো দোকানে বেতার মাঝে খালি ওগুত পয়সা দিতে হ্যাঁ দেখছে ওগুন লিখে সারা পয়সা আমি নিলাম গিয়া,
সারা পাইলিব
সব ওগুর মাঝে যতালি লইয়া দৌড় দিছে।
ওগুলি আর বানা দিলাইছে।
তো বে আন্দাজ মানুহ আছো নি আৰু পাগল।
আর হলো গিয়া খুলিয়া সার হইতে পয়সা বার করতে করিয়া।
ও
আচ্ছা ভাই,
আচ্ছা ভাই, এটা দাম দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা নে। আচ্ছা আমি এটা
তে যাই কি ভাই আমি? হ্যাঁ।
ওকে ভাই শুক্রিয়া।
ও তোমার স্ক্যানার দিলে আর
তুমি অগুত দিলাই কি পাগল বুঝছো না নি, ভাবলো অগুত পয়সা আছে কইয়া লইয়া গেল গিয়া।
গেছে কি বিশ টাকা? বিশ টাকা গেছে গিয়া হইব।